জয় হিন্দ বন্ধুরা, super traders India YouTube channel আপনাদের স্বাগত জানাই। তো মার্কেট যেভাবে কন্টিনিউ ডাউন হচ্ছে, কিছুদিন আগে আমরা নিফটি ফিফটিকে দেখলাম যে একটা অল টাইম হাই মারল, একটা অল টাইম হাই মারল, কিন্তু সেখানে আর দাঁড়াতে পারলো না, কন্টিনিউ তারপরে আবার নিচে নিচে নিচে। তো দেখুন, মার্কেটে আপনি এসছেন, মার্কেটে আপনাকে এরকম আপ অ্যান্ড ডাউন সহ্য করতেই হবে। এবার এই মার্কেট যেরকমভাবে ডাউন হচ্ছে, আপনার পোর্টফোলিও আরও খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তাহলে আপনি এখন চিন্তা করছেন, তো অনেকেই আছেন যে এখন মানে এত মাইনাস পোর্টফোলিও, এত মাইনাস, এই যে পোর্টফোলিও মাইনাস, এটা অ্যাকচুয়ালি কাদের হচ্ছে সেটা বলে দিচ্ছি, আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। আপনারা যারা সদ্য মার্কেটে এন্ট্রি নিয়েছেন, মানে এক বছর, দেড় বছর, দু বছর, এই রকম টাইম ফ্রেমের মধ্যে আপনি মার্কেটে এসছেন এবং আপনার পোর্টফোলিওতে থাকা যে সমস্ত কোম্পানিগুলো আছে সেগুলো কিনেছেন। দেখা যাচ্ছে যে আপনার পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে সেগুলো প্রত্যেকটি ভালো ভালো কোম্পানি এবং প্রত্যেকটি ভালো বিজনেস করে এবং লং টাইমে এই বিজনেসগুলোও খুব ভালোভাবেই চলবে, কিন্তু শেয়ার প্রাইস ডাউন হয়ে যাচ্ছে। এবার আপনি মনে করছেন যে এই কোম্পানিগুলো এর মানে আপনি তো আপনার যে ইনভেস্ট অ্যামাউন্ট, যে টাকাটা আপনি ইনভেস্ট করেছেন সেই টাকাটা ধীরে ধীরে মাইনাস হয়ে যাচ্ছে। এবার ন্যাচারালি আপনি নতুন মার্কেটে এসছেন এবং নতুন যারাই মার্কেটে আসেন এরকম টাকা মাইনাস হতে থাকে, তো সেখানে একটা নর্মাল একটা ভয় কাজ করে এবং সে মানে আপনি ভাবতে থাকবেন যে আপনার টাকাটা বোধহয় এই কমতে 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 একটা সময় গিয়ে হয়তো জিরো হয়ে যাবে, এরকম একটা মানে আপনার চিন্তা ভাবনা হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো দেখুন মার্কেট এরকমভাবেই কাজ করে। নিফটিকে আমরা আজকের দিনেও যদি দেখি তাও মোটামুটি এক পার্সেন্ট মতো ডাউন, পাঁচ দিনে যদি দেখি তাহলে পাঁচ দিনে দু পার্সেন্ট ডাউন, এক মাসের মধ্যে যদি দেখি এই নিফটি একদম টপ অল টাইম হাই মেরেছিল একটা, সেখান থেকেও আমরা যদি দেখি তাহলে অল টাইম হাই থেকে প্রায় তেরোশো পয়েন্ট মতো ডাউন এবং মোটামুটি পাঁচ পার্সেন্ট মতো ডাউন ওপরের টপ থেকে। তাহলে এই রকম সিচুয়েশানে আপনি তো ভয় পাচ্ছেন। এবং ছ মাসের মধ্যে আমরা যদি দেখি তাহলে যেভাবে নিফটি কিছুটা রিকভারি করছিল আবার ঠিক ওইভাবেই নিচে চলে আসছে। এবং গত এক বছরের পারফরমেন্স আমরা যদি নিফটির বের করি তাহলে এক বছরের যে পারফরমেন্স সেখানে আমরা যদি দেখি তাহলে সেইভাবে এখনও কোনো রিটার্ন দেয়নি।
ঠিক আছে? তো একই রেঞ্জের মধ্যে মার্কেট কাজ করছে। তো এটা তো প্রত্যেকেই আপনারা জানেন যে একটা ট্রেড ডিলের ব্যাপার চলছে। এইবার মেন এই যে মার্কেট ডাউন হচ্ছে, নিফটি ডাউন হচ্ছে, আপনি মনে করুন আপনি এক লাখ টাকা ইনভেস্ট করেছেন, আপনার পোর্টফোলিওতে এক লাখ টাকা আছে টোটাল সমস্ত স্টক মিলিয়ে। এই রকম বাকি আরও সবাই আছেন, সবার পোর্টফোলিওতে আমি মনে করলাম এভারেজ আমি ধরে নিলাম প্রত্যেকের পোর্টফোলিও এক লাখ টাকা করে ইনভেস্ট আছে। এবার দেখা যাচ্ছে সেখান থেকে হয়তো কারোর কুড়ি পার্সেন্ট, হুম, কারোর তিরিশ, কারোর পঁচিশ, কারোর পনেরো, কারোর দশ পার্সেন্ট এরকম মাইনাস আছে, সবারই এরকম মাইনাস আছে। তো দেখুন এই ডাউন ফেজ চলবে মার্কেটে, আপনি আপনাকে থাকতে গেলে আপ অ্যান্ড ডাউন চলবে, কিন্তু আলটিমেটলি লং টাইমে এই কম টাইম ফ্রেমের চার্ট তো দেখলেন, কিন্তু আমি যদি পাঁচ বছরের চার্ট প্যাটার্ন ফলো করি যে কোনো ভালো কোম্পানিরও, আপনি পাঁচ বছরের চার্ট প্যাটার্ন দেখবেন লেফট টু রাইট ওপরেই যাবে। এবার দেখুন এই পাঁচ বছরের মধ্যে এই জায়গাটা আপনি একটু ফলো করুন, দেখুন এই জায়গাটার মধ্যেও কিন্তু মার্কেট দীর্ঘদিন দীর্ঘদিন একই জায়গার মধ্যেই ছিল, ওঠানামা করছিল, কিন্তু যখন র্যালি দিল তখন কিন্তু একটা ভালো র্যালি দিয়ে দিল। আবার দেখুন সেম ওই রকমই একটা জায়গা চলছে, বুঝতে পারছেন নিশ্চয়ই? তো এটাই হয়, মার্কেট এরকমভাবেই কাজ করে। আবার যখন একটা র্যালি দেবে আবার নতুন একটা হাই কিন্তু তৈরি করে দেবে। এইভাবে আপনার পোর্টফোলিওতে থাকা যে স্টকগুলো আছে সেগুলোও হবে। এইবার আমি কিছু এক্সাম্পল দিই, যে এক্সাম্পলগুলো দেখলে আপনি আপনার কাছে পুরো পিকচারটা ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখুন এখন একটা চার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছ মাসের চার্ট, একটা এক্স ওয়াই জেড যে কোনো একটা কোম্পানি উপরে গেছিলো, এবার কন্টিনিউ নিচে নিচে নিচে। এবার এক বছরের লো কোনটা আছে, এটা তো মোটামুটি ফিফটি টু উইক লোয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানিটাকে, ফিফটি টু উইক লোয়ের কাছাকাছি প্রায় প্রায় চলে এসছে, ঠিক আছে। আচ্ছা, গত পাঁচ বছরের পারফরমেন্স যদি দেখি তাহলে পাঁচ বছরে কি করেছে, ধীরে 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 মানে বারবার খালি ওপর নিচ করতেই থাকে, এবং লেফট টু রাইট যদি আমরা ফলো করি একটু তাহলে চার্ট প্যাটার্নটা কিন্তু ওপরের দিকেই যাচ্ছে, যাচ্ছে তো। এবারে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা দেখুন, ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা কী বলছে, লেফট টু রাইট ওপরে যাচ্ছে, যাচ্ছে। তাহলে এই যে এই রকম চার্ট প্যাটার্ন ওপরে যাচ্ছে, কিন্তু এক বছরের যে চার্ট প্যাটার্ন দেখলাম সেখানে উপর থেকে নিচে আসছে, ছ মাসে যে দেখলাম উপর থেকে নিচে আসছে। তাহলে এবার বলুন আপনি যদি এই জায়গায় স্টকটা কিনে থাকেন তাহলে আপনি এখন মাইনাসে আছেন, তাই তো? এবার মনে করুন পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে এইটা ধরুন একটা টপ ছিল, এখান থেকে উঠেছিল, এটা একটা টপ ছিল। এবার সেখান থেকে যখন নিচে নেমে এসেছিলো, তাহলে এই জায়গায় যে কিনেছিল তারও মাইনাস ছিল। তারপরে দীর্ঘদিন আবার সেম প্রাইসে গেল, আবার নিচে, আবার অল্প উঠলো, সেম প্রাইস, আবার নিচে। এইভাবে করতে করতে কন্টিনিউ চললো। আবার কিছুদিন পর আবার মোটামুটি সেই রকম জায়গায় চলে চলে এলো। তাহলে কোনো লাভ হয়েছে? হয়নি। কিন্তু আলটিমেটলি এই যে টপ লেভেলটা যখন এসেছিলো তখন কি লাভ হয়েছে? হয়েছে। এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা যদি দেখি তাহলে দেখুন এই জায়গায় যে চার্টটা গেছিলো ওপরে, এটা টপ লেভেল ছিল, সেখান থেকে দেখুন ডাউন হয়েছে। ডাউন হওয়ার পর মনে করুন এই টপ লেভেলে যে কিনেছিল, এই ডাউনে যে সেল করে দিয়েছে, তারপর দীর্ঘদিন একই রেঞ্জের মধ্যে ছিল। এই এবার ধরুন সে সেলও করেনি, এবার ধরে রেখেছে, ধৈর্য ধরে কতদিন রাখবে? তো পাবলিকের দ্বারা এতটা হয় না, ঠিক আছে? ধৈর্য রাখতে না পেরে বেরিয়ে গেছে। আজকের দিনে স্টকটা কোথায়? ঠিক আছে, ঠিক এই রকমই আমি এবার এক্সাম্পলটা দেবো, তাহলে বুঝতে পারবেন। এই রকমই কিছু চার্ট আছে। এটা এটা কোন কোম্পানি? এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার টপ এক নম্বর কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি, ঠিক আছে? আমি আর শেয়ার প্রাইস দেখাচ্ছি না, কারণ ওগুলো রেস্ট্রিকশান আছে কিছু, যার কারণে দেখাতে পারছি না। এইবার এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির শেয়ার মনে করুন আপনি এই জায়গায় কিনেছেন, মনে করুন, তাহলে আপনি এখন লসে আছেন। এইবার একটা জিনিস দেখুন, এবার দেখুন আমি রিলায়েন্স ইন্ডাস্ট্রির শেয়ার হোল্ডিং প্যাটার্ন ওপেন করেছি, ঠিক আছে? শেয়ার হোল্ডিং প্যাটার্ন রিলায়েন্স ইন্ডাস্ট্রির, সেখানে প্রোমোটার হোল্ডিং কত আছে? Fifty percent. তার মানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এই যে টপ লেভেলে ছিল, সেখান থেকে এই যে নিচে এসছে, তাহলে এই যে প্রোমোটার মানে প্রোমোটার মানে কোম্পানির মালিক, কোম্পানির মালিকের কাছে ফিফটি পারসেন্ট শেয়ার আছে। তাহলে কোম্পানির মালিকের এখানে যা লাভ ছিল, এখন কোম্পানির মালিকের কি লাভ আছে না লস আছে? অবভিয়াসলি ওপরের টপ লেভেল থেকে যখন পড়ে যাবে এবং এই কোম্পানির ফিফটি পারসেন্ট ওনার, সেও এখন লসে আছে, তাই কি না? কী মনে হয় আপনার? লজিকটা বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, শুধুমাত্র প্রোমোটার নয়, ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার কত স্টেক আছে? উনিশ পার্সেন্ট। তাহলে এবার দেখুন ফরেন ইনস্টিটিউট ইনভেস্টর কী করেছে ডিসেম্বর কোয়ার্টারে? স্টেক বাড়িয়েছে, তার মানে কি কিনেছে আরও, মানে শেয়ার ডাউন হয়েছে, কিনেছে।
ডিআইস কী করেছে? ডিআইস কিছুটা সেল করেছে, তো ডিআইস কিছুটা প্রফিট বুকিং করেছে, তবুও ডিআইসের কাছে টোয়েন্টি পার্সেন্ট হোল্ডিং আছে, এফআইসের কাছে উনিশ উনিশ পার্সেন্ট হোল্ডিং আছে। তাহলে এদেরও এদের কি লাভ হচ্ছে না লস হচ্ছে? অবভিয়াসলি ওপরের টপ লেভেল থেকে যখনই পড়ে যাবে একটা স্টক, তখন সবারই লস হবে। হ্যাঁ, এবার কেউ এরকম নিচের লেভেলে ধরে আছে, তারপরে স্টকটা এতটা উঠে গেছে, এবার এইখানে নেমেছে, তো এই জায়গায় যে ধরে আছে তারও এখানে লাভই আছে, কিন্তু এই টপ লেভেলে যে ধরে থাকবে তার তো লসই থাকবে, তাই কি না? এবার আরেকটা জিনিস দেখুন, পাবলিকের কাছে কতটা মাল আছে? Ten point six four percent. তার মানে পুরো এই কোম্পানিটার হান্ড্রেড পারসেন্ট শেয়ারের মধ্যে পাবলিকের কাছে মাত্র সাড়ে দশ পার্সেন্ট শেয়ার আছে। তাহলে রিলায়েন্স ইন্ডাস্ট্রির মোটামুটি নাইনটি পার্সেন্ট শেয়ার কাদের কাছে আছে? কাদের কাছে আছে? প্রোমোটার, এফআইস, ডিআইস, এদের কাছে আছে। তাহলে এরা কি এখন ভয় পাচ্ছে, প্যানিক করছে যে আমাদের লস হয়ে গেল, লস হয়ে গেল, সেল করে তাড়াতাড়ি বেরিয়ে যাই? হচ্ছে না কিন্তু। যত প্যানিক, যত লস, সেটা এই প্যানিকটা পাবলিকের মধ্যে আছে। পাবলিক হচ্ছে এই জায়গায় প্যানিক করে এবং সেল করে দেয়, লসে সেল করে দেয়। আবার যখন মানে লসে সেল করে দিয়ে তখন কি করে, তখন অন্যান্য যে সমস্ত কোম্পানি দৌড়াচ্ছে, এখন খুব পপুলার গোল্ড আর সিলভার, সবাই দৌড়াচ্ছে, ঠিক আছে। দেখুন এবার ওপরে কতটা যাবে, গোল্ড আর সিলভার র্যালি দেওয়া শুরু করেছে, কোথায় র্যালি গিয়ে থামবে এটা পৃথিবীর কেউ জানে না, এবং কোথা থেকে কারেকশান হবে সেটাও পৃথিবীর কেউ জানে না। সুতরাং কেউ এটা বলতে পারবে না, ঠিক আছে। শুনুন, একটা যে কোনো জিনিসই যখন তার ভালো অবস্থা থাকে তখন তার খারাপ অবস্থাও থাকে, এটাও মাথায় রাখবেন। তো এই এখন আপনার পোর্টফোলিওর অবস্থাটা খারাপ, দেখা গেল আপনার পোর্টফোলিওতে ভালো ভালো কোম্পানি আছে, কিন্তু আপনার পোর্টফোলিও একটা সময় ভালোও তো হতে পারে। মার্কেট এরকমভাবেই কাজ করে। মার্কেট আপনাকে দীর্ঘ সময় হয়রান করে দেবে, নাজেহাল করে দেবে, মানে আপনার ধৈর্যের সীমা ছাড়িয়ে যাবে, আপনি ধৈর্য রাখতে পারবেন না একদম। মানে আপনি ভেতর থেকে আপনার মনে হবে যে না, এই মার্কেট আমার জন্য নয়, বেকার এখানে টাকা ইনভেস্ট করে রেখেছি, বেকার, তার থেকে আমি ব্যাংকে এফডি করে দিতাম, অনেক ভালো ছিল। এই রকম চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসবে, ঠিক আছে। তো মার্কেট একমাত্র মানে একটা জিনিস সবসময় জানবেন, মার্কেট হচ্ছে যাদের পেশেন্স আছে, যাদের ধৈর্য আছে। মার্কেট অধৈর্য মানুষের পকেটের টাকা ধৈর্য যারা ধরতে পারে তাদের পকেটে দিয়ে দেয়।
এটা সবসময় জেনে রাখবেন, এটাই হলো মার্কেটের কাজ। এবার আপনার মধ্যে কতটা ধৈর্য ক্ষমতা আছে সেটা আপনাকে নিজেকে বিচার করতে হবে। দেখুন, আরও কিছু কিছু কোম্পানি আমি এক্সাম্পল দেওয়ার জন্য দেখাচ্ছি। এগুলো এই কোম্পানিগুলো কোনো রেকমেন্ডেশান হিসেবে নেবেন না, এগুলো জাস্ট একটা এডুকেশান পারপাস, একটু নলেজ পারপাস আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, ব্যাপারগুলো বুঝবেন। নেক্সট এই চার্টটা দেখুন, এটা হচ্ছে এক মাসের চার্ট, উপর থেকে কতটা নিচে এসছে। ছ মাসের চার্ট দেখুন, ছ মাসেও কোনো রিটার্ন নেই, একই জায়গার মধ্যে ছিল, নিচে চলে এসছে। এক বছরের চার্ট দেখুন, এক বছরে ওপর থেকে নিচে এসছে, তাহলে এটা টপ লেভেল ছিল, সেখান থেকে নিচে এসছে। এবারে পাঁচ বছরের চার্ট দেখি, পাঁচ বছরে কি আছে, ওপর নিচ ওপর নিচ, টপ লেভেল, টপ লেভেল থেকে কিছুটা নিচে এসছে, তাই তো, টপ লেভেল থেকে কিছুটা নিচে। তাহলে পাঁচ বছরের লো কোথায়? এখানে। এবার এক বছরের লো কোথায়? এক বছরের লো মোটামুটি এখানে, এখানে একটা লো, যাই হোক। কিন্তু ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা যদি খুলি তাহলে কি দেখাচ্ছে? Left to right chart pattern উপরে যাচ্ছে, মাঝখানে অনেকবার এরকম আপ অ্যান্ড ডাউন এসছে। তাহলে রাইট কোম্পানিতে যেখানেই আপনি কিনুন, এই সমস্ত জায়গায় যেখানে যে কিনেছে সে কি লসে আছে? সবাই প্রফিটে আছে। এবারে দেখুন, দেখুন এর প্রোমোটার হোল্ডিং নেই, তাহলে কোম্পানিটা কি খারাপ? এবার দেখতে হবে F Is forty seven percent, D Is thirty seven percent. তাহলে এফআইস ডিআইসের কাছে ম্যাক্সিমাম স্টেক আছে, ম্যাক্সিমাম হোল্ডিং আছে, এবং পাবলিকের কাছে পনেরো পার্সেন্ট হোল্ডিং আছে। তাহলে ম্যাক্সিমাম যে লস হচ্ছে সেটা কাদের হচ্ছে? বড় প্লেয়ারদের হচ্ছে। পাবলিকের যে লস হচ্ছে সেটা মাত্র পনেরো পার্সেন্ট। তার মানে এই কোম্পানিতে যাদের যাদের হোল্ডিং আছে, তার মানে আপনার যা লস আছে তার থেকে বড় প্লেয়ারদের বেশি লস আছে। তারা কিন্তু চিন্তা করছে না, চিন্তা করছেন আপনি। এই কোম্পানিটাও কি জানেন, সব থেকে মানে মার্কেটের সব থেকে টপ লিডার এইচডিএফসি ব্যাংক। প্রথমেরটাও যেটা দেখালাম রিলায়েন্স ইন্ডাস্ট্রি নিফটি ফিফটির স্টক, এবং সেকেন্ড এইচডিএফসি ব্যাংক, এটাও নিফটি ফিফটির স্টক। মানে ইন্ডিয়ার টপ পঞ্চাশটা কোম্পানির মধ্যে দুটো কোম্পানি। নেক্সট কোম্পানিটা দেখুন, ছ মাসের চার্ট প্যাটার্ন দেখুন, নিচে এসছিলো, সামান্য রিকভারি করে আবার নিচে। এক বছরের চার্ট উপর থেকে নিচে, কিন্তু এইখান থেকে ওপরে। পাঁচ বছরে পাঁচ বছরে কী করেছে? কেউ লসে আছে? নেই। ম্যাক্সিমাম চার্ট কী বলছে? লেফট টু রাইট, মাঝখানে এরকম আপ অ্যান্ড ডাউন অনেক এসছে, অনেক এসছে, কিন্তু আলটিমেটলি যে টিকে গেছে সেই কিন্তু রিটার্ন পেয়েছে। এই কোম্পানিটা দেখুন, F I S holding forty three point eight seven percent, D I S মোটামুটি সাতচল্লিশ পার্সেন্ট। তার মানে ম্যাক্সিমাম স্টেক বড় প্লেয়ারদের কাছে। পাবলিকের কাছে কত আছে? Nine point one three percent. তাহলে পাবলিক সব থেকে কম। কোম্পানিটা কি? আইসিআইসিআই ব্যাংক, নিফটি ফিফটির আরও একটি স্টক। এবং এই পরপর যে তিনটে কোম্পানি বললাম, এই তিনটে কোম্পানি নিফটির সব থেকে বেশি ওয়েটেজ রাখে এবং এই তিনটে কোম্পানি যখন একসাথে নিচে নামবে তখন নিফটি নিচে নামবে, এবং এই তিনটে কোম্পানি যখন একসাথে উঠবে উপরে, নিফটি ওপরে উঠবে। ঠিক আছে? তো মানে এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম শেয়ার আছে বড় প্লেয়ারদের কাছে এবং পাবলিকের কাছে কম মাত্রায় মাল আছে। তাহলে আপনার আমার কাছে কটা মাল আছে এই কোম্পানির? সব থেকে বেশি মাল আছে বড় প্লেয়ারদের কাছে। তাহলে আপনি চিন্তা করছেন। নেক্সট আরেকটা কোম্পানি দেখুন, ছ মাসের চার্ট প্যাটার্ন, উপর থেকে নিচে আসছে, এক মাসে উপর থেকে নিচে আসছে, এক বছরে এটা একটু বোনাস স্প্লিটের জন্য গুগলে আপডেট হয়নি। পাঁচ বছরের চার্ট প্যাটার্ন কী বলছে? মোটামুটি ওপর নিচ ওপর নিচ করে ওপরের দিকেই আছে। এবং ম্যাক্সিমাম চার্ট কী বলছে? লেফট টু রাইট ওপরে, মাঝখানে আপ অ্যান্ড ডাউন অনেক এসছে। এখানে দেখি আমরা প্রোমোটারের কাছে fifty four point seven zero percent holding আছে, প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট প্রোমোটারের কাছে স্টেক আছে। এফআইসের কাছে মোটামুটি সাড়ে একুশ পার্সেন্ট, ডিআইসের কাছে প্রায় পনেরো পার্সেন্ট। তাহলে ম্যাক্সিমাম হোল্ডিং বড় প্লেয়ারদের কাছে। পাবলিকের কাছে eight point seventy seven percent holding আছে। তার মানে পাবলিকের কাছে সব থেকে কম শেয়ার আছে এবং বড় প্লেয়ারদের কাছে বেশি। তাহলে চিন্তাটা তো এখন ওদের থাকা উচিত, তাই নয় কি? লজিক্যালি কী বলে? কোম্পানিটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স, নিফটির আরও একটি স্টক। এবং এই যে কোম্পানিগুলো আমি আপনাদের বলছি, এগুলো মানে ইন্ডিয়ার টপ টপ কোম্পানি এবং মার্কেট লিডার, প্রত্যেকটি কোম্পানি দারুণ দারুণ কোম্পানি। এই কোম্পানিগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি ভবিষ্যতেও চলবে এবং ভবিষ্যতেও এরা ভালো বিজনেস করবে এবং ভবিষ্যতেও গ্রো করবে এবং চার্ট প্যাটার্ন এরকমভাবেই ধীরে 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 চলবে।
আচ্ছা, এই একটা লাস্ট এক্সাম্পল দিয়ে দিচ্ছি, ছ মাসের চার্ট প্যাটার্ন ওপর থেকে নিচে, এক বছরে কোনো রিটার্ন নেই, এখান থেকে একটা ইউ বানিয়ে আবার নিচে আসছে। পাঁচ বছরের চার্ট প্যাটার্ন কী বলছে? লেফট টু রাইট ওপরে, এবং ম্যাক্সিমাম চার্ট কী বলছে দেখুন, এখানে টপ ছিল, আবার অনেকটা কারেকশান হয়েছিল, আবার নতুন হাই, আবার সামান্য কারেকশান, কিন্তু left to right chart pattern ওপরের দিকে যাচ্ছে। এবারে দেখুন এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন, প্রোমোটারের কাছে কত স্টেক আছে? প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট, এফআইজের কাছে ষোলো পার্সেন্ট, ডিআইজের কাছে প্রায় একুশ পার্সেন্টের কাছাকাছি, এবং পাবলিকের কাছে কত আছে? সাড়ে আট পার্সেন্ট। তাহলে পাবলিক চিন্তা করছে, এরা কেউ চিন্তা করছে না, সবাই কিন্তু তাদের স্টেক ধরে বসে আছে, প্রত্যেকে তাদের স্টেক ধরে বসে আছে, শুধুমাত্র চিন্তা পাবলিক করছে। এইবার এই ভিডিওটাতে আপনি কি বুঝলেন? তার মানে আপনার কাছে যে কোম্পানিগুলো আছে, এবার প্রত্যেকটা কোম্পানির চার্ট প্যাটার্নগুলো এরকমভাবে অ্যানালাইজ করুন এবং শেয়ার হোল্ডিং প্যাটার্নটা এরকমভাবে খুলুন। এবার সেখানে গিয়ে চেক করুন যে আপনার কাছে বেশি মাল আছে নাকি বড় প্লেয়ারদের কাছে বেশি মাল আছে, এবং বড় প্লেয়াররা কী করছে এবং আপনি কি করছেন, সেটা একবার ভেবে দেখুন। এবং আপনার আপনার যদি মনে হচ্ছে যে এটা জাস্ট এখন এটা ডিসেম্বর কোয়ার্টারের আপডেট আপনি পাচ্ছেন, তো ডিসেম্বর কোয়ার্টার কেন, এরপর যখন কোয়ার্টার ফোর রেজাল্ট বেরোবে এবং কোয়ার্টার ফোর রেজাল্টে যখন এখানে মার্চের আপডেটটাও চলে আসবে, তখনও আপনি দেখে নেবেন এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। আপনার পোর্টফোলিওতে যদি, মানে মেন কথা হচ্ছে আপনার পোর্টফোলিওতে যদি রাইট কোম্পানি থাকে, ভালো কোম্পানি থাকে, ভালো বিজনেস কোম্পানি করছে এবং সেই বিজনেসটার কোনো প্রবলেম নেই, যা কিছু প্রবলেম ইন্টারনাল মানে বা পুরো সেক্টর সমস্ত stock, mid cap, small cap, large cap সব কিছুই ডাউন হচ্ছে, আপনার পোর্টফোলিও ডাউন হচ্ছে। পৃথিবীর প্রত্যেকটি মার্কেট, পৃথিবীর যত মার্কেট আছে সমস্ত মার্কেট এখন ডাউন হচ্ছে। তাহলে পৃথিবীতে যত ইনভেস্টার আছে সবারই কিন্তু পোর্টফোলিও এখন ডাউন, সেখানে আপনার পোর্টফোলিও ডাউন। তো আপনার পোর্টফোলিও টিকে থাকবে এবং বাকি সবার পোর্টফোলিও ঠিক থাকবে, এটা একই মানে কিছু কিছু পার্টিকুলার স্টকের ক্ষেত্রে হতে পারে, কিন্তু যখন সমস্তটাই সমস্ত জায়গায় সব কিছুই ডাউন, তখন সেখানে আপনারও ডাউন হবে। এবার আপনি যে পেশেন্স লেভেলটা হারাচ্ছেন সেই পেশেন্স লেভেলটা হারাবেন না, টিকে থাকুন মার্কেটে। আপনি খালি যেটা আমি বললাম সেটা চেক করুন, আপনার পোর্টফোলিওতে থাকা কোম্পানিগুলোকে চেক করুন, তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন কী আছে এবং সেখানে বড় প্লেয়াররা কী করছে, সমস্ত কিছু চেক করুন। চেক করে তারপর দেখুন যে পাবলিক মানে আপনার পোর্টফোলিওতে এই কোম্পানির স্টক আছে এবং আচ্ছা এই লাস্ট কোম্পানিটার নামটা বলা হলো না, এটা হচ্ছে সানফার্মা, ঠিক আছে, সানফার্মা এটাও নিফটি ফিফটির একটি স্টক, ঠিক আছে। তো এই সমস্ত স্টকগুলো আপনি স্টাডি করে দেখতে পারেন। এবার আপনার পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে তার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা খুলবেন, দেখবেন আপনি বাদে আরও যে সমস্ত পাবলিক আছে তার কাছে বেশি মাল আছে নাকি বড় প্লেয়ারদের কাছে বেশি স্টেক আছে। তাহলে আপনার থেকে বেশি চিন্তা কিন্তু তাদের হওয়া উচিত, সেখানে আপনি চিন্তা করছেন। এবার এই ব্যাপারটাকে একটু ভাববেন এবং আমি বলবো আপনার পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে সেগুলো যদি ভালো বিজনেস করে, আপনি বিজনেস দেখে ইনভেস্ট করেছেন, শেয়ার প্রাইস দেখে কখনো ইনভেস্ট করবেন না, আপনি বিজনেস দেখে ইনভেস্ট করেছেন, সেই বিজনেসটা যেমনভাবে গ্রো হবে আপনার টাকাটাও ঠিক তেমনভাবেই গ্রো হবে, তবে লং টাইমে হবে। একটা বিজনেস আজকে খুলে দিলে সেটা কিন্তু রাতারাতি কিছুদিনের মধ্যেই কিন্তু বিশাল বড় বিজনেসে পরিণত হয় না, তার জন্য টাইম লাগে। সেই রকম আপনার টাকাটাও গ্রো করতে টাইম লাগবে, সেই টাইম আপনাকে দিতে হবে, আপনাকে পেশেন্স দেখাতে হবে। আপনি যে কোম্পানিতে ইনভেস্ট করেছেন সেই কোম্পানির বিজনেসে আপনাকে ভরসা থাকতে হবে এবং সেখানে টিকে থাকতে হবে। এই সমস্ত কাজগুলো যখন আপনি প্রপারভাবে করতে পারবেন তখনই আপনি কিন্তু লং টাইমে গিয়ে একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারবেন, তাছাড়া কখনোই সম্ভব নয়। বোঝা গেল? আচ্ছা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।